Welcome friends. আর রাজ্য সরকারি কর্মী শিক্ষকদের আবার কবে ডিএ বাড়বে এই নিয়ে চলছে জোর জল্পনা। মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন খবর উঠে আসছে। একটি মিডিয়ায় একটি খবর উঠে এসেছে, অবশ্যই দেখে রাখুন, ভিডিওটি শেয়ার করুন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন। দেখুন কি বলা হচ্ছে, দু হাজার পঁচিশ সালে মিলতে চলেছে সুখবর। দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতেই সুখবর পেতে চলেছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীরা। নয়া বছরের শুরুতেই রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বৃদ্ধির কথা শোনা যাচ্ছে। চলতি বছরের শুরুতেই ডিএ বৃদ্ধি পেয়েছে। পয়লা জানুয়ারি থেকে চার শতাংশ ডিএ বাড়ানো হয়েছিল, পয়লা এপ্রিলে আরও চার শতাংশ ডিএ বাড়ানো হয়েছিল। এবার শোনা যাচ্ছে মহার্ঘ ভাতা মোট বাড়বে চোদ্দো শতাংশ, তবে তা যে ঠিক কবে থেকে হবে তা জানা যায়নি। তাহলে দেখলেন যে আগামী বছরের শুরুতেই অর্থাৎ দু হাজার পঁচিশের জানুয়ারিতে এ সুখবর পেতে পারেন আপনারা। মিডিয়া কিন্তু সেরকমই বলছে, এ মহার্ঘ ভাতা বাড়তে পারে, তবে কতটা বাড়বে সেটাই এখন দেখার। যদি বাড়ে অবশ্যই রাজ্য সরকারি কর্মী শিক্ষকদের জন্য সেটা ভালো খবর হতে চলেছে, কারণ এই বছরেই দু হাজার চব্বিশেই দুবার ডিএ বেড়ে গেছে রাজ্য সরকারি এই কর্মীদের, চার চার আট শতাংশ ডিএ এই এক ধাক্কায় বেড়ে গেছে। তবে দেখা যাক যে আগামী বছর কতটা তাদের ডিএ বাড়ে। ধন্যবাদ।